বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে ইকরাম, যাক আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করে, জোরকান আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমার কমিটি ভাইরা বলেছে হুজুর আমরা তো নামাজি হলাম, দাঁড়িয়ে রাখলাম, তবে আপনার কাছে একটু আযানটা শুনবো। আচ্ছা আপনারা কে কে আযান শুনবেন না হাত তোলেন তো। দেখেন একটা, ওখানে একটা দুটো, এখানে একটা তিনটে। এরা বলছে আমরা আযান শুনবো না নাকি? আমি বলেছি আযান কে কে শুনবেন না? যাক বাবাজি ভুল, ভবিষ্যতে আপনার টাওয়ার হাত উঠে গেছে, অসুবিধা নাই, তো আযান দেব। তারপর বাবাজি একটা মরণের গজাল গাইব। বাইরে আমরা দুনিয়াতে কে আছি কে নাই, কাউরের মরণের কাউরের বাবাজি আশা করা যায় না, কেউ আজ আছে কান্নায় মারা যেতে পারে। তাই কবেছে এ পৃথিবী দেখিতে সুন্দর শুধু মায়ার ঘর, আসছো একা যাইবে একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার। এ পৃথিবী দেখিতে সুন্দর শুধু মায়ার ঘর, আসছো একা যাইবে একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার। বাবাজি যাই হোক, আর এই কথা বলবো না, কেননা অনেকে মানুষ আছে বলবে যে মৌলভী সাহেব লাস্ট পজিশনে মরণের কথা বলে দুঃখ দিয়ে চলে গেল, বলবো বাবাজি। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, যেরকম আল্লাহ মাবিন আল্লাহ মাবিন। যেহেতু আমার কমিটি ভাইরা আজান দিতে বলেছে, তবে দেব। বাবাজি একদিন ওই মালদাহার দিকে আজান দিয়েছিলাম, প্রায় দুটো কি তিনটে বাজছিল রাত্রি, হ্যাঁ তো আজান দিয়েছি, তো একটা বুড়িয়া লোক বাবা খুটখুট খুট করে চলে এসেছে। আমি চাচা কোথায় যাবে? বলে মাসিদা আজান হলে একটু ফজর নামাজটা পড়ে আসে। এরম আছে না? জি অনেক মুসাল্লিকে দেখা যায়, মুয়াজ্জিনকে দেখা যায় বাবাজি সাড়ে তিনটের সময়তে চারটের সময় আপনার দুটোর সময় আজান দিয়ে বসে আছে। আমার আমার মাসিদ একদিন ঘটেছে, আমার মুয়াজ্জিন সাহেব বাবা যে আড়াইটার দিকে আল্লাহু আকবার বলে আজান দিয়েছে ফজরের। আমিও ধপা ধপা করে উঠে টাইমই নাই। আমি যে কি ব্যাপার চাচা কটা, আরে তা আড়াইটা বাজছে আজান দিলে কেন? ভুলে হয়ে গেছে। অনেকে মানুষ দেখবেন আজান শোনার পরে উঠে যায়। তাই বাবা যে মুসলমান সোনা মানিকেরা সম্পূর্ণ আজানটা দেবো না, আমি দুই থেকে তিন করে দেবো, ঠিক কিনা? নাকি বলছেন? হ্যাঁ তাহলে শোনেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কন। বাবা যে মুসলমান শোনা মানে এখানে একদিন বাবাজি ওই কালিয়াচক থেকে আস্তে আস্তে ফজর হয়ে গেছে, তুই লাল গলার দিকে বাবা একদিন বুড়ি আজান দিচ্ছে ফজর, কি বলে? আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা আমরা দিই, আর ওই চাচা আজান দিচ্ছে আসসালাতু খায়রুম, আমরা এখানে খয়রুম বলি, ওইখানে বলছে খয়রুল। আমি যাই ফজরের সময় যে এই চাচা আপনি যে আসসালাতু খয়রুল বললে এটা কোথায় পেলেন? ওই যেখানে খয়রুল বলে আমাদের পাড়ার যে একজন খয়রুল আছে ওর নাম এখানে আছে। আচ্ছা আসসালাতু খয়রুল হবে না আসসালাতু খয়রুম? খয়রুম। অনেকে ভাই আছে আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, একজন আবার আজান দেয় হাইয়া আলাল ফালাহ, আরে বারে, এমন ভাবে টান দেওয়া মনে হচ্ছে বাবা যে একবারে সে মনে হচ্ছে আপনার ঢাকার আজান দিচ্ছে। শুনেন, আজানটা আমাদেরকে সঠিকভাবে দিতে হবে। যে সমস্ত মুয়াজ্জিনেরা আছেন তাদেরকে বলবো, আজান যদি দিতে হয় হযরতে বেলালের মতো আজান দাও। জোরে কর। বেলালের মতো আজান দিলে পরে বাবাজি সোনা মানিকেরা এই আজান শুনে বাবা মন দিল ভরবে কি ভরবে না? কি গো, মন দিল ভরবে কি ভরবে না? ওঠো বেলাল মিনারেতে সময় বয়ে যায়, দাও গো আজান মধুর সুরে বেলাল তোমারি আজান। ওঠো বেলাল মিনারেতে সময় বয়ে যায়, দাও গো আজান মধুর সুরে বেলাল তোমারি আজান। তোমার আজান শুনিলে গাছপালা থেমে যে যাবে, তোমার আজান শুনিলে গাছপালা থেমে যে যাবে। ওঠো বেলাল মিনারেতে সময় বয়ে যায়, দাও গো আজান মধুর সুরে বেলাল তোমারি আজান। জোর কান সুবহানাল্লাহ। শেষ বলার মধ্যে বাবা একটা কথা বলি যাই, আমার নবী মুস্তাফা বলছে, বলে বেলাল বেলাল চলো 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 যাই আমরা আজকে কাবার উপরে ছাদের উপরে আজান দেব। এ বাবা শেষ গজালে আনবি করব। বেলাল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হযরত বেলাল আমার নবী মুস্তাফাকে নিয়ে বাবা মক্কাতে গেলেন। বেলালকে বলছে, বেলাল তুমি উঠো ছাদের উপরে। বাবা যে মুসলমান বাইরাও, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কাবা শরীফের ছাদের উপরে উঠেছে। বেলাল একবার বসতেছে, একবার উঠতেছে, একবার বসতেছে, একবার উঠতেছে। আমার নবীজি বলছে, বেলাল তোমাকে আজান দেওয়ার জন্য কাবার ছাদের উপরে উঠালাম, এ বেলাল কেন আজান দাও না বলো না? বেলাল বলছে, গো নবীজি আমি যখন আজান দিতাম মসজিদে নববীর মেম্বার উপরে, ওগো নবীজি ওই মিনারের উপরে উঠে আমি কাবার দিকে মুখ করে আজান দিতাম। ওগো নবীজি আজকে তো কাবার উপরে কোন দিকে মুখ করে আজান দিব দূরে দূরে পাই না। আমার নবীজি বলছে, বেলাল এই বেলাল তুমি কি জানো না, এই বেলাল আমি হলাম কাবারও কাবাও। ওগো বেলাল তুমি আমার দিকে মুখ করে আজানটা দাও। জোর কোন। এ বাবা যে মুসলমান বাইরাও, আমার নবীকে তৈরি না করলে কাবাও হতো না।
কি গো তাই কবেলতে আছে চন্দ্র সূর্য গ্রহ তারা চলে না বীজির আঙ্গুলের ইশারায়, চন্দ্র সূর্য গ্রহ তারা চলে না বীজির আঙ্গুলের ইশারায়, দোসরা কোনো মাবুদ নাই, দোসরা কোনো মাবুদ নাই, ইয়া কাল্লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলাও, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলি ওয়ালা। কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গোলাপেরি ফুল, কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল। নয় সে গোলাপ নয় সে নুরুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নুরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। জোরে বলুন বাবাজি সোনা মানিকেরা। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন হেদায়েত দান করে। জোরে কোন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।